এই যে আমার ম্যাও দুইটা কই ম্যাও, এই যে টুকটুকি, উরি বাবা, ওই একটা, উরি বাবা রে টুকটুকি, এই যে আ আ আসো লালু, এই সে দলু, এই সে লালু, এই সে ওদের মা, বোন বোন, এই যে বোন বোন এদিক তাকাও, বোন বোন, এই যে দেখি দেখি চোখ দেখি, চোখ দেখি, তোমার চোখ দেখি, হ্যাঁ চোখ দেখি না, দাঁড়াও চোখটা একটু দেখি, বোন বোন এদিক তাকাও, এই যে এদিকে দেখো, ওই যে ওই যে দেখো, ওই যে দেখো তোমার টুকটুকি আয়া পড়ছে একটা, এই যে টুকটুকি, লালটু এসে পড়ছে, লালটু লালটু, ওই বাবা ওই বাবা কেমনে হাঁটে, কেমনে হাঁটে, ও বাবা কাছে এসে পড়ছো, কাছে এসে পড়ছো টুকটুকি, ওই টুকটুকি, ধর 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 বুন বুন ধর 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 ছাড়িস না ধর, এই আসো, এই দলু এদিকে আসো, আসো, তুমি তো দুনিয়ার পনটা, তুমি এখন চুপ করে বসে রয়েছিলে না, হ্যাঁ ওই পনটা, এই যে এই পনটা কেমন করতেছ, আহ মানে গুল্লায় পড়ে যেতাস, আয় হ্যাঁ মদ খাইছ লালু, তুমি মদ খাইছ? হ্যাঁ তুমি গুল্লায় গুল্লায় পড়ে যেতেছো কেন? এই যে এই যে এই যে দুষ্টামি শুরু হয়েছে ওর, দুষ্টামি শুরু হয়েছে। কি ক্যামেরার মধ্যে ঢুকবো? ওমা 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 ওমা, ক্যামেরার উপরে চুম্মা দিছে, দেখো অবস্থা ওর, ক্যামেরার উপরে চুম্মা দিয়ে দিছে, দুষ্ট দুষ্ট, ওই তো ওই তো, বাবা রে বাবা, ভয় পাইছি ভয় পাইছি, মোবাইল পাইছে থাবা দেবে। এই কই ঢুকে কই ঢুকে কই ঢুকে কই ঢুকে, এই শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে বান্দরামি। এই ধর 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 ধর, ওর বাবারে ভয় পাইছে। ওর বাবারে। বুনবুন তুমি ভয় পাও না? বাবা চোখ বড় বড় হয়ে যায়। হ্যাঁ এই যে এই যে বুনবুন। আল্লাহ কি হইলো? হ্যাঁ চোখ দুটো বড় বড় করে তাকাই দিছে। এই যে টুকটুকি।